জওয়ানি একটা নিয়ামত বার্ধক্যের আগে কি কাজে লাগে কি কাজে লাগে মেয়েদের যৌবন চাপা পুরুষের যৌমন উগ্র মেয়েদেরকে চাপা দেওয়া হয়েছে পুরুষদেরকে উগ্র দেওয়া হয়েছে হে আমার মা ওরে আমার বোন দুটি কথা বলেনি আল্লাহ তাওয়ার মেয়েদেরকে বলছেন বিসমিল্লা ইহা মানে আহিম ইহা তুম কানিদা তুম হাফিদা তুল্লিল গাই বিবি মা ওরে আমার মা এক মিনিট শুধু আপনাদেরকে হসিয়ত করছি

ওরে আমার বোন কা হতে হবে কানেতা নেতা কাকে বলে যারা অল্পে সন্তুষ্টি হয়ে যায় এটা মেয়েদের একটা বড় গুণ খবরদার বড় চাওয়া পাওয়া নিয়ে স্বামীর কাছে আব্বার কাছে দাবি রাখবে না হে মহিলা তোমার যৌবন হল চাপা আর যৌবনের সঙ্গে মেন্টালিটি মিজাজ এর সম্পর্ক থাকে অতএব তুমি ধীর হবে তুমি স্থির হবে তোমার কাছে উত্তেজনা কিছু পাওয়া যাবে না তাহলে তুমি কানেতা হবে স্বামীর যেমন ইনকাম তার উপরে তুমি সন্তুষ্ট চিত্তে দুনিয়া করবে এরপরে আল্লাহ বলছে হে নারী তোমাদের তিন নম্বর ডিউটি ওয়াল হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিদাল্লাহ তোমরা হিফাজতকারী নি হয়ে যাও তোমাদের দ্বারা যেন খিয়ানতি না হয় তোমাদের যে স্বামীর তিনখানা সম্পদ রয়েছে একটা হলো স্বামীর টাকা পয়সা ধান চাল বাড়িতে রেখে স্বামী বিদেশে কাজে চলে গেছে এটা তোমাকে আমানতদারী করতে হবে স্বামীর অনুপস্থিতিতে মা-বাবকে স্বামীর মাল পৌঁছাতে পারবে না শুধু তাই নয় এমন কি ভিখারীকে ভিক্ষা দেবে কিনা এটাও স্বামীর পারমিশন নিতে হবে অতএব স্বামীর মালের হি মাথা করে নিয়েছে অতএব দেহটা তোমার নয় এটা তোমার স্বামী শুধু তোমার আমানত দাঁড়িতে রাখা আছে তুমি জুড়াবে তুমি আমানত দারি করবে এই দেহ দিয়ে পৃথিবীর দ্বিতীয় পুরুষকে তুমি আনন্দ দিতে পারবে না এবং কি হাসির ঝলকও শুধু দৈহিক মিলনে নাই হাসির ঝলকও بیگানা পুরুষকে তুমি আনন্দ দিতে পারবে না এই দেহটা তোমাকে হেফাজত করতে হবে আর তিন নম্বরে হলো স্বামী তোমার পেটে যমন্য ধনটা দিয়েছে এটাকে তুমি স্বামীর অনুপস্থিতিতে স্বামী বাহির বিবেচনার পায়ে বিবেকের বাহিরে অজানতে ঔষধ নিয়ে নষ্ট করে দেবে না আল্লাহ তালা বলছেন তোমাদের কাজগুলো অনেক বহনকৃত কাজ স্বামী বিদেশে থাকবে দীর্ঘ লম্বা অপেক্ষায় থাকতে হবে এর জন্য আমি আল্লাহ তোমাদেরকে চাপা যৌবন দিলাম উপর যৌবন দিলাম না আর আমার নবী বলছেন যে যৌবনটাকে তুমি নিয়ে আমার মনে করে লাও যেদিন তুমি পার্থক্যে চলে আসছি তোমাকে বুড়ি বলা হবে এবং তোমাকে বুড়া হবে তোমাকে যেদিন কাউন্টার থেকে বের করে হ্যান্ডেলে ভরে দেয়া হবে তুমি হাজার মাথা ঠুকলেও আর দ্বিতীয়বার জওয়ানি ফিরে পাবে না এর জন্য মেয়েদেরকে চাপা চোবন হয়েছে আর ছেলেদেরকে দেওয়া হয়েছে উগ্র যৌবন উগ্র যৌবন কেমন আগুন কয়লা হলো আগুনের খাবার পেট্রোল হল আগুনের খাবার আগুন যখন পেট্রোল কে দেখে নেই কিন্তু কয়লা কে দেখলে পাখা দিয়ে ধরাতে হয় তো মেয়েদের যৌবন কয়লার মতো তাদেরকে চেতনায় আসতে সময় লাগে কিন্তু পুরুষের যৌবন পেট্রোলের

আল্লাহ পুরুষের জন্য বলছেন ফাইদা কুদিয়াতি সালাত ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদিলিল্লাহ যখন তোমার নামাজ পড়া হয়ে যাবে তুমি জমিনে ছড়িয়ে যাও গিয়ে তুমি রুজি তালাশ করো বাড়িতে মা আছে আব্বা আছে ছেলে মেয়ে আছে স্ত্রী আছে লেখাপড়া আছে তাদের জন্য তোমাকে ইনকামের ময়দানে বেরুতে হবে একটা হুকুম দুটা আয়াত একটা হুকুম দুটা ফাইদা কুদিয়াতি সলা তুফান আয়াতটা একটা সুরা জুমাই হুকুম দুটা লুকানো আছে